ঢাকা শহরে মাছ কেনাটা আমার নিত্যসঙ্গী হয়ে গিয়েছে এই কয়েকটা মাস, কারণ গ্রাম থেকে যে মাছগুলো পাঠানো হতো এখন আর নদীতে তেমন একটা মাছ পড়ে না। শীত চলে এসেছে, এই শীতের সিজনে হয় কি তেমন একটা মাছ পাওয়া যায় না, বর্ষার সিজনে যেভাবে মাছ অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এখানে হচ্ছে অনেকগুলো মাছ আজকে কেনা হয়েছে, সেটা ছিল চারটা রুই মাছ আর হচ্ছে আইড় মাছ, আবার হচ্ছে বিভিন্ন রকমের মাছ কেনা হয়েছে। তো একটু একটু করে শেয়ার করছি। প্রথমে মাছগুলো বাজার থেকে এনে হচ্ছে পরিষ্কার পানি থেকে একদম ভালোভাবে ক্লিন করে নিচ্ছি, যে পিচ্ছিল ভাবটা থাকে মাছের গায়ে বা যে পিচ্ছিল পিচ্ছিল আবরণটা থাকে তা যেন চলে যায়। এখানে চারটা আড় মাছ কিনেছি, আটশো টাকা করে হচ্ছে আড় মাছের কেজি। সো টাফ, মানে এতটা দাম। আসলে গ্রাম থেকে এত এত মাছ আনা হয় বা এত এত রান্না করা হয়, কখনো কিনা হয় না বিধায় আমরা অনেক সময় মাছের মূল্যটা বুঝি না। যারা ঢাকায় মাছ কিনে খায় তারাই একমাত্র জানে যে কত কষ্টকর মাছ কিনা এবং মাছ খাওয়া। তো এখানে কই মাছ কিনেছি, আড় মাছ কিনেছি, রুই মাছ কিনেছি, কাচকি মাছ কিনেছি। পুরো রান্নাঘরটা আমার মাছে একদম এলোমেলো হয়ে গিয়েছে, মানে মাছ বাজার মাছ বাজারে একটা গন্ধ আমার রান্নাঘরে, মনে হচ্ছে যে মাছের বাজারে আছি বা কারণ বাজারে আছি, মাছের দোকানে আছি, এমন একটা পরিস্থিতি। মানে যতই ধোয়া হোক না কেন মাছের একটা গন্ধ, বাজে একটা গন্ধ থাকে, তো এটা সবসময় থাকে। সেজন্য আমি হচ্ছে কি মাছ কাটাকাটির পর একদম গরম পানি আর হুইল পাউডার দিয়ে বেসিন, ফ্লোর, প্রত্যেকটা জিনিস আনাচে কানাচে পরিষ্কার পরিচ্ছন্ন করে হাত এবং বটি সব ধুয়ে ক্লিন করে ফেলি, যাতে করে বাসায় কোনো মাছের গন্ধটা না থাকে বা বাজে গন্ধ যেন চারদিকে না ছড়ায়। তো এদিকে হচ্ছে প্রথমে আড় মাছগুলো কেটে দিচ্ছি, কাঁটাগুলো ফেলে দিচ্ছি। আর আড় মাছ হচ্ছে কি কাঁটাগুলো ফেলে উপরের যে পলেপটা থাকে এটাকে একটু ঘষে পরিষ্কার করে ফ্রিজে রাখলে বেটার হয়। যে কোনো টাইমে হচ্ছে মাছগুলো যখন তখন বের করে হচ্ছে আমি রান্না করতে সুবিধা হবে। আবার ওদিকে হলো যে রুই মাছগুলো এনেছিল এগুলোর উপরের আঁশটাকে ফেলে দিচ্ছি ফিলার দিয়ে। আসলে আঁশ ফেলাটা আগের দিনে আমাদের যেমন বটিকে সোজা করে ধরে মাছটাকে বাঁকা করে, এখনও গ্রামের অনেকে হচ্ছে ওভাবে মাছের আঁশগুলো ফেলে, যেমন বড় বড় মাছের আঁশ কিন্তু ওনারা এইভাবে ফেলে। এখন তো অনেক কিছু বের হয়েছে বা আমরা চেষ্টা করি যে কিভাবে সহজ করে মাছ কাটা যায় বা কিভাবে সহজ করে মাছের উপরের ফলেপটা ফেলে দেওয়া যায়। তো সব কিছু সংক্ষেপ হয়ে গিয়েছে এখন আলহামদুলিল্লাহ, অনেক কাজই সংক্ষেপের মধ্যে চলে আসছে। বা আমরা খুঁজে খুঁজে অনেক পদ্ধতি বা ইউটিউব চ্যানেল দেখে দেখে অনেক কিছু শিখে বা অনেক কিছু দেখে বা অনেক কিছু বাজারে আমরা খোঁজ করে পাই, তো বা আমরা পারতেছি এখন। এখনও ওই যে গ্রামে অনেকে কিন্তু অনেকে জানে না, অনেকে ওভাবে মাছ কাটাকাটি করে। আমার সাথে যদি কারো মত থাকে, সহমত থেকে থাকে, অবশ্যই জানাবেন যে গ্রামের বাড়িতে যারা এখনও এই ফিলার সম্পর্কে আইডিয়া নেই কারো, তারা কিভাবে মাছ কাটে। বড় বড় মাছ কিন্তু অনেকে ওভাবে আঁশটাকে বাড়ি দিয়ে দিয়ে বটির পিছনের সাইড, দায়ের পিছনের সাইড দিয়ে তারপরে হচ্ছে আঁশ ফেলে দিয়ে মাছ কাটে। এর সাথে অতীতের গল্প বা গ্রামের গল্প বলতে বলতে হচ্ছে কি এদিকে আমার মাছ কাটাকাটিটা প্রায় কমপ্লিট হয়ে আসছে। প্রত্যেকটা রুই মাছের মাথাটা কেটে ফেললাম এবং পানিতে ধুয়ে পরিষ্কার করে মাছগুলোকে কাটার জন্য রেডি করলাম।
আর মাছের যে উপরে যে একটা শ্যাওলা সবুজ প্রলেপ থাকে, পিসিল প্রলেপ থাকে, ওই প্রলেপটাকে হচ্ছে নেট দিয়ে, পাতিল মাজার যে নেটটা থাকে ওই নেট দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে ফেলে এখন হচ্ছে ওগুলোকেও আমি ধুয়ে নিলাম। কই মাছগুলোকে একদম ভালোভাবে রক্ত আর হচ্ছে কানের যে ফুল থাকে বা ভিতরে যে ময়লাটা থাকে পেটের ভিতরে এগুলোকে ফেলে দিয়ে মাছটাকেও রেডি করলাম যে রক্ত থেকে বা রক্ত পানি থেকে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখার জন্য। জন্য এবং কোন মাছটা রান্নার জন্য আজকে নিব পরে না হয় সবার সাথে আলাপ করে ডিসিশন নিচ্ছি। ওদিকে দুপুরে রান্নার জন্য সকল আইটেম এক এক করে গুছিয়ে আমি তার আগেই রেখেছিলাম। যখন মাছগুলো আনবো তখন তো বাসার কাজ এলোমেলো হবে, এজন্য আমার চিন্তা ছিল যে একদম চুলার আশপাশ সব পরিষ্কার মশলা দিয়ে যে বাটিগুলো আছে, হলুদ মরিচের পট, পাতিল, কোন পাতিলে রান্না করব সব গুছিয়ে আমি হচ্ছে হাতের কাছে রেখেছি, যাতে করে মাছ কাটার পর আমি যেন নিচে কোনো রকম একটু ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে আবার রান্নাগুলো বসাতে পারি।
করে
কারণ মাছ কাটাকাটি করতে গেলে একটু হলেও গায়ে পানি পড়ে বা একটু হলেও অগোছালো হয়েই আমরা সবাই, এটা যে কোনো জায়গায় যতই সচেতনভাবে কাজ করি না কেন একটু হলেও এলোমেলো হয়ে যায় আমরা। তো এদিকে হচ্ছে মোরগা নিয়েছি, আজকে অনেকগুলো বাজার করেছি, মোরগা নিয়েছিলাম, তো মোরগগুলোকে ছেঁকে আমি হচ্ছে পরে কাটাকাটি করব। এখন হচ্ছে দুপুরের জন্য রান্নাগুলো বসাতে হবে। ওদিকে মাছগুলোকে ধুয়ে পানি ছড়িয়ে যাওয়ার জন্য রেখেছি। আর মাছ কাটাকাটিটাও আমি আপনাদের সাথে একটু করে দেখাচ্ছি বা সময় পেলে দেখাবো। এদিকে হচ্ছে যে মশলাটা কষাচ্ছি সেই মশলাটা হচ্ছে মাছের জন্য, আর পাশের চুলায় যে বড় ফ্রাইপ্যানে যে মশলাটা কষিয়েছি সেটা মাংস রান্না করার জন্য। দুটো মশলা একসাথে কষাচ্ছি, দুই চুলায় দুই চুলায় একবার এদিক তাকাচ্ছি একবার ওদিক তাকাচ্ছি, দুটো মশলা নিয়ম করে দেওয়ার চেষ্টা করছি। তাড়াহুড়ো করে রান্না করছি, মাছ যেহেতু কাটাকাটি করছি বা এগুলো ধরেছি, একটু টাইম বা অগোছালো তো নিচের দিকে আছেই, উপরটা আমি কোনো রকমে ফ্রেশ রাখছি শুধু নিজের জন্য, যে মাছ রান্নার পর মাংস রান্নার পর আমি হচ্ছে আবার এক এক করে যেন সব কিছু রেডি করতে পারি। তো এক চুলা খালি করে হচ্ছে আমি একটু মাংসটাকে নামিয়ে, মশলা যেহেতু কষিয়েছি মশলার মধ্যে মাংসটাকে নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলে মাংসগুলোকে ছেঁকে নিচ্ছি। আর ওদিকে হচ্ছে কই মাছ রান্না করবো, সেজন্য কই মাছগুলোকে ধোয়ার জন্য একজনকে লাগিয়ে দিলাম যে উনি যেন কই মাছগুলো ইচ্ছে মতো আমাকে ভালোভাবে পরিষ্কার করে দেয়। আর কই মাছ ভেজে রান্না করলে সবচেয়ে বেস্ট, চাষের কই মাছ যতই কাঁচা রান্না করা হয় মাছ ভালো লাগবে না, কেমন জানি একটু ভর্তা টাইপের মাছগুলো নরম বা কেমন জানি তুলতুলে থাকে, খেতে গেলে মনে হয় যেন পানসে ভাব বা ভালো লাগে না, এমন একটা ফিল হয়। তো মাছগুলোকে আমি হালকা কেচে হলুদ মরিচ দিয়ে হচ্ছে কই মাছগুলোকে ভেজে নিচ্ছি, মশলাটাকে কষিয়ে নামিয়ে ফেললাম চুলার পাশে।
এদিকে হচ্ছে যে মোরগটা রান্না করছি এটা হচ্ছে ফার্মের মোরগ, সেজন্য হচ্ছে আলুগুলোকে কষানোর সাথে দিয়ে দিলাম। আর একটু ঝাল বেশি করে দিয়ে হচ্ছে মোরগের মাংসটা রান্না করছি। কই মাছ আর হচ্ছে মুরগির মাংসটাই আজকে দুপুরের জন্য রান্না করছি। প্রথমে ভাত আর ডালটা রান্না করে আমি হচ্ছে রেখে দিয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।